এবছর শান্তিতে নোবেল পুরস্কার পেতে পারেন এমন একটি তালিকায় স্থান পেয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের নাম। আমেরিকার খ্রিস্টিয়ান সায়েন্স মনিটর নামের পত্রিকাটি তাদের তালিকায় ইমরান খানের নাম যোগ করেছে। সম্প্রতি ভারত পাকিস্তান সম্ভাব্য যুদ্ধ নিরসনে ইমরান খান যে অবদান রেখেছেন তার উদ্ধৃতি দিয়ে পত্রিকাটি পাকিস্তানের প্রধানমন্ত্রীর নাম তালিকাভুক্ত করেছে বলে জানায়। গত 14 ফেব্রুয়ারি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পুলওয়ামাতে জঙ্গি হামলায় 42 জনের বেশি ভারতীয় জওয়ান নিহত হয়। এ হামলার দায় পাকিস্তান ভিত্তিক জওশি মোহাম্মদ স্বীকার করে নেয়। এ নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা সৃষ্টি হয়। এ হামলার জবাব দিতে পাকিস্তানের সীমানা ভেদ করে 26শে ফেব্রুয়ারি বালাকোটে হামলা চালায় ভারতীয় সেনাবাহিনী। ভারতের দাবি, হামলায় অন্তত 300 জঙ্গি নিহত হয়েছে। তবে ভারতের এমন দাবি প্রত্যাখ্যান করে পাকিস্তান। এর জবাবে 27শে ফেব্রুয়ারি ভারতীয় সীমানায় ঢুকে পড়ে পাকিস্তানের যুদ্ধবিমান। এদিনেই ভারতের দুটি বিমান ভূপাতিত করে পাকিস্তান, আটক করে ভারতীয় পাইলট অভিনন্দনকে। শান্তির বার্তা হিসাবে পাইলট অভিনন্দনকে ভারতের কাছে হস্তান্তর করার ঘোষণা দেন ইমরান খান। আটকের 58 ঘণ্টা পর অভিনন্দনকে ভারতের কাছে হস্তান্তর করে। এছাড়া ইমরান খান বারবার ভারতের সঙ্গে আলোচনায় বসার প্রস্তাব দেন। এমন উত্তেজনার পরিস্থিতির মধ্যে ইমরান খানের এমন পদক্ষেপ ঘরে ও ঘরের বাইরে ব্যাপকভাবে প্রশংসিত হয়। পাকিস্তানের সামাজিক যোগাযোগ মাধ্যমকারীরা ইমরানকে নোবেল দেওয়ার জোর দাবি জানায়। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিংক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।